বাসায় মেহমান আসছে, তো মেহমান আসছে, মেহমান কিন্তু টাইম দেওয়া উচিত, মেহমানের সাথে গল্প করতে ইচ্ছা করে, আবার মেহমানের জন্য কিছু বানাইতে হবে। তো এই পরিস্থিতিতে যারা আছেন তাদের জন্য আজকে সাহেবি ভাপা পিঠা বানায় দেখাচ্ছি, যেটা কিনা একটাই বানিয়ে সাতাকে সার্ভ করে দিতে পারবেন। আর তার জন্য হচ্ছে গিয়ে চালের গুঁড়া যেটা মিক্সড করে নিতে হয় ভাপা পিঠার জন্য, সেটা আমি এর আগেও আরেকবার রেসিপি, গত বছর রেসিপি দিচ্ছি, সেখানে কিভাবে চালের গুঁড়া আর কি মিক্সড করতে হয় সেটা দেখানো আছে। তো এখন পরের স্টেপগুলো বলে দিচ্ছি। প্রথমে চালের গুঁড়া একটা ন্যাকড়া দিয়ে তারপর হচ্ছে গিয়ে চালের গুঁড়া দিতে হবে, তারপর হচ্ছে গিয়ে যেই গুড়টা আছে সেই গুড়টা দিচ্ছি, আর হচ্ছে গিয়ে নারিকেলের গুঁড়া দিচ্ছি। নারিকেলটা একটু বেশি পরিমাণে দিবেন। তারপর আবার চালের গুঁড়াটা দিয়ে তারপর আবার দিতে হবে হচ্ছে গিয়ে মিঠাই। যেহেতু একটা বড় করে বানাচ্ছি তো এই জন্য আমরা ডাবল দিচ্ছি, আপনারা চাইলে এক লেয়ারও দিতে পারেন, বাট আমরা ডাবল দিচ্ছি। তারপর এখন মিঠাইটা আবার দিতে হবে। মিঠাইটাও আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দিবেন। যারা অনেকে কম মিঠাই পছন্দ করে, অনেকে বেশি মিঠাই পছন্দ করে। আর নারিকেলটা আমরা একটু বেশি ইউজ করছি, আপনারা চাইলে আরেকটু কমাই দিতে পারেন। যেহেতু আমরা বিক্রমপুরের মানুষ, আমরা নারিকেল একটু পিঠাতে বেশি পছন্দ করি। তারপর হচ্ছে গিয়ে আবার লাস্ট স্টেপে হচ্ছে গিয়ে আবার চালের গুঁড়ি দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। ঢেকে তারপর হচ্ছে গিয়ে যে ন্যাকড়াটা দিয়ে আমরা প্রথমে বিছায় নিয়েছিলাম সেটাও আবার টেনে উপর দিকে সুন্দর করে ভাঁজ করে দিতে হবে। আর এই আমি পিঠাটা বানাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের রাইস কুকারের উপরে, যেটা আমাদের আলু সিদ্ধ করার জন্য যে একটা ছাঁকনির মতো দেয় সেটার উপরে আর কি আজকে করে দেখাচ্ছি। তো আপনারা চাইলে খুব সিম্পলি আপনার মেহমানদারি আপ্যায়ন, মানে মেহমানদের আপ্যায়ন করতে পারেন এবং গল্পও করতে পারবেন এইভাবে। তার কুকারে পানি দিয়ে দিচ্ছি, আর আপনার চাইলে মানে চুলাতে পানিটা গরম করে তারপর রাইস কুকারে দিয়ে দেবেন। তারপর হচ্ছে গিয়ে ওইটা ছিদ্রটা ঢেকে ওইটা বলক চলে আসলে সেই পিঠাটা এখন দিয়ে দেবেন। এখন অপেক্ষা করতে হবে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার মধ্যে আপনার সুন্দর একটা সাহেবি ভাপা পিঠা হয়ে যাবে। আর সেই সাহেবি ভাপা পিঠা হতে হতে আপনি এদিক দিয়ে গল্প করবেন। একটু পরে এসে দেখছি যে আমাদের পিঠাটা হয়ে গেছে কিনা, তাই চেক করলাম একটু 20 মিনিট পরে এসে দেখলাম যে না, আর একটু হবে। তো আর 10 মিনিটের জন্য ওয়েট করছি। পরের বার এসে আবার একটুখানি চেক করছি। যখন দেখবেন যে পিঠাটা আপনার স্পঞ্জি স্পঞ্জি ভাব হয়ে গেছে, তখন বুঝে নেবেন যে আপনার পিঠাটা হয়ে গেছে। তো পিঠাটা তো হয়ে গেল, এখন হচ্ছে গিয়ে উল্টানোর পালায়। এখন আমরা পিঠাটা মানে বের করব কিভাবে ওই ছাঁকনি থেকে, এই জন্য আর কি একটা বড় সাইজের একটা প্লেট নিয়ে নেবেন। প্লেট নিয়ে সেটাতে এইরকম করে ধরে সুন্দরভাবে তারপর হচ্ছে গিয়ে উপর করে ঠাস করে উল্টায় ফেলতে হবে। আর উল্টায় ফেললেই হয়ে গেছে আপনার পিঠাটা কিন্তু ওই প্লেটে সার্ভ হয়ে যাবে, সুন্দরভাবে ওই প্লেটে চলে যাবে। এই তো আপনাদের গরম গরম যেহেতু ভাপা পিঠা খেতে হয়, তাহলে হচ্ছে গিয়ে আপনারা এইভাবে হচ্ছে গিয়ে প্লেটের মধ্যে নিয়ে নেবেন। এই তো এখন পিঠাটা আমি পিস পিস করে নেব। যেহেতু এটা বড় পিঠা, সাহেবি পিঠা, এটাকে আমি 8 ভাগ করে নিচ্ছি। আপনারা 8 জন অনায়াসে খেতে পারবেন। এটা হচ্ছে বড়। আর যদি বাচ্চাদের থাকে তাহলে এক পিসকে আরও অর্ধেক করে দিতে পারেন। তখন হচ্ছে গিয়ে যারা অনেকে আছে যে শহরে পিঠা কম পছন্দ করে, তাদের জন্য কিন্তু এটা 16 পিসও হয়ে যাবে। তো এক পিঠাতে আপনার পুরো মেহমানদারি খালাস, মানে আর কোনো টেনশনই করতে হবে না। এখন আপনি ভিতরে মানে ভিতরের ফিলিংসটা, ভিতরের যেই পুরোপুরি কেমন হয়েছে সেটা দেখাচ্ছি। দেখেন কি সুন্দর মিঠাইটা একদম গলে পুরা নারকেলের সাথে মিক্সড হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে বের হয়ে আসছে। এইভাবে পিস পিস করে দেখাই দিলাম যে ভিতরটা কত সুন্দর। এখন হচ্ছে গিয়ে আপনারা মেহমানকে সার্ভ করে দিবেন, আর মেহমানরাও খেয়ে খুশি হবে যে তারা অনেক এক্সপার্ট, আপনাকে এক্সপার্ট বলবে, কেননা হচ্ছে কি আপনি তাদেরকে টাইম দিয়েছেন এবং তার সাথে সুন্দরভাবে একটা পিঠা দিয়ে, শীতকালীন পিঠা দিয়ে তাদের আপ্যায়নও করেছেন। তো এক কাজে দুই কাজ হয়ে গেল। তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। মেহমান আসলে অবশ্যই ট্রাই করবেন, তাতে আপনার গল্প করাও হবে আর আপনার পিঠাও খাওয়ানো হবে। তো এই ছিল আমাদের সাহেব ভাপা পিঠার সিম্পল একটা টিপস। পিঠা তো সবই ভাপা পিঠার মতোই, বাট একটা বড় পিঠা দেখিয়ে দেওয়া এই আর কি। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।